আপনার ফেসবুক আইডি বা পেজে এরকম Follow Button সেট করতে চাইলে মাত্র দুইটা সেটিং করতে হবে। সেটিং দুইটা চালু করলে আপনার ফেসবুক আইডি বা পেজে এরকমভাবে Follow Button যুক্ত হয়ে যাবে এবং আপনি যখন কারো ভিডিওতে কমেন্ট করবেন আপনার কমেন্টের পাশেও কিন্তু এরকম Follow Button সেট করা থাকবে। সেখান থেকে যে কেউ চাইলে আপনাকে ফলো করতে পারবে, কিংবা আপনি যখন ফেসবুকে রিলস ভিডিও বা লং ভিডিও আপলোড করবেন আপনার নামের পাশেও কিন্তু এরকম Follow Button দেখাবে। জাস্ট সেখান থেকে যে কেউ চাইলে আপনার ভিডিও ভালো লাগলে পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাকে ফলো করে রাখবে। আর এই দুইটা অপশনে যদি আপনি Follow Button যুক্ত করে রাখতে পারেন, প্রতিদিন আপনার ফেসবুক আইডি বা পেজে হাজার হাজার ফলোয়ার যুক্ত হবে। সুপ্রিয় দর্শক, এখন কথা হলো কিভাবে এই দুইটা অপশনে আপনারা Follow Button সেট করবেন। এর জন্য আপনার ফোন থেকে সরাসরি ফেসবুকের অফিসিয়াল অ্যাপ ওপেন করতে হবে এবং উপর দিক থেকে দেখতে পারবেন থ্রি লাইন মেনু বা আপনার প্রোফাইল ছবি রয়েছে, জাস্ট এটার উপরে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর এইখান থেকে আপনার নামের উপরে ট্যাপ করতে হবে, আপনার প্রোফাইল নাম দেখতে পারবেন, নামের উপরে ট্যাপ করবেন এবং এইখান থেকে দেখতে পারবেন থ্রি লাইন মেনু রয়েছে, জাস্ট এটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এইখান থেকে প্রথমেই যদি আপনার ফেসবুক আইডি হয় তাহলে আপনার প্রফেশনাল মোড চালু করে নিতে হবে ফেসবুক আইডি থেকে। তো প্রফেশনাল মোড চালু করার জন্য জাস্ট এটার উপরে ট্যাপ করবেন। তো এইখানে আমার লেখা আছে টার্ন অফ প্রফেশনাল মোড, এই লেখাটা থাকলে বুঝতে পারবেন আপনার ফেসবুক আইডিতে প্রফেশনাল মোড চালু করা আছে। আর যদি এখানে লেখা থাকে টার্ন অন প্রফেশনাল মোড তাহলে বুঝতে পারবেন প্রফেশনাল মোড বন্ধ করা রয়েছে, আপনাকে এখানে ট্যাপ করে টার্ন অন করে নিতে হবে। যদি টার্ন অফ লেখা থাকে তাহলে ভুলেও এখানে ট্যাপ করবেন না, সমস্যা হবে। অবশ্যই বিষয়টা ভালো করে বুঝে তারপর এখানে ট্যাপ করবেন। এখানে যদি টার্ন অন লেখা থাকে তাহলে ট্যাপ করবেন, টার্ন অফ লেখা থাকলে ট্যাপ করবেন না। তো আমি প্রফেশনাল মোড আগে থেকে চালু করে রেখেছি, আমাদেরকে আরও দুইটা সেটিংস করতে হবে। এর জন্য এই যে উপর দিকে দেখেন এইখানে প্রোফাইল ছবি বা থ্রি ডট মেনু রয়েছে, জাস্ট এটার উপরে ট্যাপ করব। তো যাদের আইডি তাদেরকে শুধুমাত্র প্রফেশনাল মোড চালু করতে হবে, পেজ থেকে কিন্তু প্রফেশনাল মোড চালু করতে হবে না। ওকে, তো এইখান থেকে আমি দেখতে পাবো যে সেটিংসের আইকন রয়েছে, সরাসরি এই সেটিংসের আইকনের উপরে ট্যাপ করে দিচ্ছি। ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবো। একদম নিচের দিকে চলে আসলে এখান থেকে আমরা দেখতে পারবো how people find and contact you, এটার উপরে ট্যাপ করব। এখান থেকে প্রথমেই দেখতে পারবো who can send you friend request, এটার উপরে ট্যাপ করতে হবে। এটার উপরে ট্যাপ করার পর এইখানে দেখেন who can send you friend request লেখা রয়েছে, একটা প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। এখানে ফেসবুক আপনাকে জিজ্ঞেস করছে কারা আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারে, এই বিষয়টা ভালো করে বুঝে নেবেন। এখানে আপনাদের ক্ষেত্রে যদি এভরি ওয়ান দেওয়া থাকে তার মানে যে কেউ আপনাকে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে, অর্থাৎ কেউ আপনাকে ফলো করবে না, সবাই আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে। আর ফেসবুকে দরকার হচ্ছে ফলোয়ার। তো এখানে দেখেন who can send you friend request, Facebook আপনাকে জিজ্ঞেস করছে কারা আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারে।
তো এইখানে আপনাদের ক্ষেত্রে যদি এভরি ওয়ান দেওয়া থাকে তাহলে হবে কি, যে কেউ আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, কেউ আপনাকে ফলো করতে পারবে না। আর ফেসবুকে সফলতা অর্জন করার জন্য দরকার হচ্ছে ফলোয়ার, সেই জন্য এখানে আপনাকে সেটিংসটা করে দিতে হবে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস, এই সেটিংসটা করে দিতে হবে। এই সেটিংসটা করে দিলে কেউ আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না। এই সেটিংসটা চালু করে দিলে পাবলিক কখনোই আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না, শুধু আপনার বন্ধুর বন্ধুরাই, আপনার ফেসবুক বন্ধুর বন্ধুরাই আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, আর বাকিরা সবাই আপনাকে ফলো করবে। এই সেটিংসটা এখানে ট্যাপ করে দিয়ে এখান থেকে দেখতে পারেন সেভ নামে অপশন রয়েছে, জাস্ট এটার উপর ট্যাপ করে দিয়ে সেভ করে নেবেন। ওকে, সেভ করে নিলে এই সেটিংসটা আপনার চালু হয়ে যাবে, অর্থাৎ আপনার ফেসবুক আইডিতে Follow Button চালু হয়ে যাবে। এখন আপনার ফেসবুক আইডিতে Follow Button চালু হয়েছে কিনা সেটা চেক করার জন্য আপনাকে সরাসরি আবার ফেসবুকে চলে আসতে হবে, প্রোফাইল ছবিতে ক্লিক করতে হবে। এইখান থেকে আবারও থ্রি লাইন মেনু রয়েছে, এটার উপরে ট্যাপ করতে হবে। ট্যাপ করে এইখান থেকে দেখেন যে ভিউ এজ নামে একটা অপশন রয়েছে, জাস্ট এটার উপরে ট্যাপ করে দিবেন। এটার উপরে ট্যাপ করে দেওয়ার পর দেখেন এইখানে Follow Button সেট হয়ে গেছে। এখন কথা হলো, অনেকেই বলতে পারেন ভাইয়া আমার এই সেটিংসটা করা আছে, আমার আইডিতে Follow Button যুক্ত করাও আছে, বাট আমি যখন কমেন্ট করি আমার কমেন্টের পাশে Follow Button দেখায় না। এটার সমাধান হচ্ছে Follow Button দেখায়, কিন্তু আপনার আইডি থেকে আপনি দেখতে পারবেন না, আপনার কমেন্ট থেকে আপনি দেখতে পারবেন না। দেখতে হবে এমন কোনো আইডি থেকে যে আইডি এখনও আপনাকে ফলো করে নাই, ওরকম কোনো আইডি থেকে যখন আপনার কমেন্টটা ভিউ করবেন তখনই দেখতে পারবেন যে Follow Button সেট হয়ে গেছে। আর পেজের জন্য কি Follow Button সেট করতে হয়? ভাই পেজের জন্য কোনো Follow Button সেট করতে হয় না। পেজ খোলার পর পর অটোমেটিক ফেসবুক পেজে Follow Button সেট হয়ে যায়, বাট হয়তো আপনি নিজে দেখতে পারেন না, তবে ভিউ এজে ক্লিক করে আপনি নিজে দেখতে পারবেন। কিংবা আপনি যদি কমেন্টের পাশে দেখতে চান তাহলে এরকম কোনো আইডি থেকে দেখতে হবে যে আইডি থেকে এখনো পর্যন্ত আপনাকে ফলো করা হয় নাই, ওরকম আইডি থেকে যখন আপনি সার্চ করে দেখবেন তখন দেখবেন আপনার কমেন্টের পাশে Follow Button সেট হয়ে গেছে। আশা রাখি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ধন্যবাদ।